সঞ্চিত অর্থ জমা রেখেছিলেন সমবায় ব্যাংকে, বারবার টাকা তুলতে এসেও মিলছে না টাকা। প্রায় দিনই চাবি তালা বন্ধ সমবায় ব্যাংকে। প্রতিবাদে বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। বিক্ষোভ দেখাতে এসে কান্নায় ভেঙে পড়লেন একাধিক গ্রাহক। নন্দীগ্রামের আমদাবাদ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সুবদি বাজার সংলগ্ন সুবদি সমবায় সমিতির ঘটনা। কয়েক মাস ধরেই সমবায়ে জমা টাকা ফেরত পাওয়ার আশায় হত্যে দিয়ে পড়ে আছেন সমবায় গ্রাহকরা। সুবদি সমবায় সমিতির বেশ কিছু গ্রাহকদের অভিযোগ, সুবদি সমবায় সমিতিতে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের রেয়াপাড়া শাখার সিএসপিতে সেভিংস অ্যাকাউন্ট খুলে তারা তাদের উপার্জিত অর্থ জমিয়েছিলেন। অভিযোগ, দীর্ঘ কয়েক মাস ধরে বারবার ওই সমবায় সিএসপিতে তারা ঘুরছেন তাদের সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা তোলার জন্য। কেউ বা ডাক্তার দেখাবেন, কেউ বা বাড়ির প্রয়োজনে তাদের জমানো টাকা ব্যবহার করবেন। কিন্তু মাসের পর মাস সমবায়ের দ্বারস্থ হচ্ছেন তারা, কিন্তু তাদের সেভিংস অ্যাকাউন্টের টাকা তারা ফেরত পাচ্ছেন না। এ বিষয়ে তারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে তারা সুবদি সমবায় সমিতির সামনে বিক্ষোভ দেখান। কান্নায় ভেঙে পড়েন 80 ঊর্ধ্ব সীতারাম হাইত সহ একাধিক গ্রাহক। তাদের জমানো টাকা ফেরত পাবে কিনা এখনো জানেন না। এই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
আর দুঃখের মানুষের এইরকম সত্যি তো দুঃখ পাওয়ার কথা।
আর এইটুকু আছে যে ওর আজকে ওষুধ বিক্রি পারবে না।
তা তো সম্বল তো এইটা।
আপনি কত টাকা ডিপোজিট রেখেছিলেন?
50,000 টাকা।
টাকা এখন কি পাচ্ছেন না?
না।
মানে আসতে কি বলছে?
না, নেই, এখন দেবো নেই করে আমি।
কতদিন ধরে ঘুরছেন?
আজ প্রায় 15-20 দিন ঘুরে।
অফিস কি প্রায় খোলা থাকে?
যখন তো বই যে খুললো, একটু বন্ধ করে দিল পাইলো।
সুবদি সমবায় সমিতি একজন সদস্য আছি। তা আমি এখানে টাকা রাখলাম প্রায় আমার মেয়ের করে প্রায় 80,000 টাকা সেভিং, মানে এই সমবায় সমিতি সিএসপি ব্যাংকের আন্ডারে রেখেছিলাম। আরও দু চারজনকে রাখতে বলছিলাম। এখন আমি অসুস্থ, এই টাকাটা তুলতে আমাকে এই 2 মাস হয়ে গেল, বলে আজ দেবো কাল দেবো, আর মাঝে দেখাও পাইনি।
কি বলছে?
বলে দেবো, দাঁড়াও একটু অপেক্ষা করো, নাহলে তুমি কি করতে পারবো করে এলো।
দেখুন, সুবদি সমবায় সমিতির আমিও একজন শেয়ার হোল্ডার। এই সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস 2017 সালে জোর করে বোর্ড করেছিল এবং সেই বোর্ডের সেক্রেটারি হয়েছিল অরূপ ঘোড়ই। অরূপ ঘোড়ইর নেতৃত্বে সুবদি সমবায় সমিতি সম্পূর্ণ ডাকাতি হয়েছে। তাদের সাধারণ মানুষের যে টাকা এরা সব নিয়ে পালিয়ে গেছে। এখন তৃণমূল কংগ্রেস এবং এই সমবায় সমিতির যে আদান প্রদান, এটা মানুষের চোখের সামনে চলে এসছে। 2022 সালে বোর্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে কোনো বোর্ডও হয়নি, এর কোনো অডিটও হয়নি এবং এই এলাকার যা টাকা সাধারণ মানুষ এটার জন্য থানায় গেছে, বিডিও অফিসে গেছে, ডিএম অফিসে গেছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। মানুষ প্রচন্ড চাপের মধ্যে রয়েছে। এলাকার মানুষই এর একটা শেষ দেখে ছাড়বে।
আমি প্রথমেই বলি, ওখানে কোনো পরিচালন সমিতি এই মুহূর্তে নেই। বিগত 2 বছর ধরে ওখানে কোনো পরিচালন সমিতি নেই। আর দ্বিতীয়ত হচ্ছে সিএসপিটা ওখানে ছিল, কিন্তু সিএসপি চালু হয়নি। ওখানে সমবায় সমিতিতে কিছু গ্রাহক তারা টাকা পয়সা রেখেছিলেন। সম্প্রতি ওখানে একটা সমস্যা দেখা দেওয়ার ফলে সেই টাকা পয়সাগুলো ফেরত দেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছিল এবং সেটা ব্যাংক কর্তৃপক্ষের নজরেও আছে। এটা ব্যাংকের কর্তৃপক্ষ জানে এবং ধীরে ধীরে তাদেরকে টাকা ফেরত দেওয়ার আশ্বস্ত করেছেন ও বর্তমান ওখানে যিনি কাজকর্ম পরিচালনা করছেন এবং বিজেপি ওখানে একটা মানে চক্রান্ত ফাঁদছে যে ওই সোসাইটিটাকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়। আমরা মার্চ মাসে দেখেছি যে কালেকশানের পরে লোন দেওয়ার সময় বিজেপি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন জায়গায় কমপ্লেন করে যাতে পাবলিক লোন না পায়, হ্যারাস্ট হয়, সেই প্রচেষ্টা করেছিল। কিন্তু আমরা সেটা ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে বসে সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় তার জন্য লোনটা ব্যাংক কর্তৃপক্ষ দিয়েছেন এবং এই কালেকশানের সময় হয়েছে আবার যাতে লোনটা ফেরত না দিতে হয়, এই বিজেপির লোকজনরা এটা করছে, লোনটা যাতে ফেরত দিতে না হয় তার জন্য এই ঝামেলা করে সমিতি এটাকে বন্ধ করে দিয়ে তারা লোনটা দিতে চাইছে না। এটাই হচ্ছে ওদের মূল উদ্দেশ্য। সেই জন্য ওরা ওখানে গিয়ে ঝামেলা পাকাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে। আর যে ইস্যু নিয়ে ওরা বলছে, যারা বলছে তাদের ওখানে কোনো টাকা জমা নেই, আর যারা লোন নিয়েছে শোধ দিতে হবে না বলে তারাই গিয়ে ওখানে ঝামেলা করে সোসাইটিটাকে বন্ধ করার জন্য একটা চক্রান্ত করছে। এটা বিজেপির পরিকল্পিত চক্রান্ত।
আপনার নাম?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম 2 block Trinamool Congress.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি মেশিন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number 9800679869 ও 9733617363।